তো বন্ধুরা, সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম দিন, সবার ভালো কাটুক, সবাই সুস্থ থেকো। আজ কোনো অন্য জায়গার ভিডিও না, আজ আমার এলাকায় 1 জানুয়ারি উপলক্ষে 2025 কী কী বক্স বাঁধা হচ্ছে তারই ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বদ্যিপুর রথতলা, আমার গ্রাম। বৈঁচি থেকে 7 কিলোমিটার আর কালনা থেকে 13 কিলোমিটার। তো বৈঁচি কালনার মাঝে আমার গ্রাম, মানে আমাদের এলাকা। তো এখানের সব বক্স যাবে নারকেলডাঙ্গার মাঠে। তার মানে নারকেলডাঙ্গার বিশাল বড় ঝাপান হয় আমাদের গ্রামে, সবাই জানো। তো তারই পিছনে যে পুরনো মন্দিরটা আছে ওখানেই সব বক্স যায় আর কম্পিটিশান হয়। তো কী কী বক্স বাঁধা হচ্ছে পিকনিক উপলক্ষে 2025-এ আমাদের এলাকায়, তো সমস্ত কিছু দেখতে পাবে এর ভিডিওর মধ্যে। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। আর যারা জানো না, আমি সৌভিক, আর তোমরা দেখছো souvik Kshetrapal ইউটিউব চ্যানেল। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, A to Z দেখাবো তোমরাকে বক্স বাঁধা ভিডিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমাদের গ্যারেজ পাড়া। তো এখানে সাউন্ড খিলাড়ির 30-এর বক্স বাঁধার কাজ চলছে। 9গুলো বাঁধা হয়ে গেছে, 6গুলো তোলার কাজ চলছে, দেখাচ্ছি তোমরাকে। আর দেখতে পাচ্ছি এখানে মেশিন স্টেবিলাইজারের বক্সগুলো রাখা আছে, আর কিছু চোঙ রাখা আছে এখানে। এবার 6গুলো তোলা হবে। তো দেখতে পাচ্ছ 9গুলো বাঁধা হয়ে গেছে, 6গুলো তোলার কাজ চলছে। পিছনটা দিয়ে 6গুলো তোলা হচ্ছে, তো দেখাচ্ছি তোমরাকে। আর পিছনে দেখতে পাচ্ছ ডিজি রাখা আছে, সাউন্ড খিলাড়ির ডিজি এটা। তো দেখাচ্ছি তোমরাকে পিছনকার ডিজাইনটা। আর একটা 6 তুলছে এখন আপাতত। তো 6টা তোলা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ছয় তোলা হয়ে গেছে আপাতত, আর একটা ছয় এখানে রাখা আছে। আলুদা বাজাতে এসছে, সবাই চেনো কম বেশি। রাতেই বক্সটা চেকিং হবে। তো সোজা হ্যান্ডেল বেল্টে বক্সটা বাঁধছে। তো দেখতে পাচ্ছ আর একটা ছয় তোলা হবে। তোমরাকে দেখালাম এখানে টেবিলাইজার, হাজারের মেশিন, 700-র মেশিন রাখা আছে। আর চোঙগুলো সব এখানে রাখা আছে। সব এগুলো যাবে নারকোলডাঙ্গার মাঠে। আর একটা ছয় তোলা হবে বন্ধুরা এখন। তো আর একটা ছয় তোলা হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা ছয় তোলা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ছয় তোলা কমপ্লিট। তো পিছনকার ডিজাইনটা তোমরাকে একটু দেখিয়ে দিই।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা পিছনকার ডিজাইনটা, সাউন্ড খিলারী আর টমের পিকচার আঁকা আছে। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের দক্ষিণ পাড়া। এখানে সুরবানী মাইকের নতুন 30 দ্বিতীয় নম্বর ফিল্ড, বক্স বাঁধার কাজ চলছে। বক্স বাঁধা হয়ে গেছে অলরেডি, রাউন্ড চোং বাঁধছে ওপরকার। তো দেখাচ্ছি তোমরা কে A to Z। মেশিনও বাঁধা হয়ে গেছে, তোমাকে দেখাচ্ছি ফুল ভিডিওটা।
এটা ভলিবল নয়, যেমনি তেমনি কাটানো হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ ওপরকার চোং বাঁধা হচ্ছে এখন, মেশিনপত্র ফুল বাঁধা হয়ে গেছে। এটা নতুন 30 দ্বিতীয় নম্বর ফিল্ড সুরবানির। আর দেখতে পাচ্ছ ছেলেপুলেরা সব একদম ফুল জোশে। কালে কম্পিটিশান আছে, চলে আসবে নারকেলডাঙ্গার মাঠে সবাই। সবাই যেন 10টা হাজারের সেটিং বক্সটা, সে আগেকার ডিজাইনটাই আছে সুরবানির। মেশিনের তার জোড়া হচ্ছে এখন, আর রাউন্ড চোং বাঁধার কাজ চলছে ওপরকার। আর কিছু চোং এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে আমাদের এখানকারই দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়ার ছেলেরা সুরবানী মাইক করেছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখাচ্ছি। আর ওখানে মেশিনের বক্স আছে, আর রাত্রিরে চেকিংয়ের ভিডিও পেয়ে যাবে কিছুক্ষণ পরেই। ডিজে আসছে, কালকে বৈকালে কম্পিটিশান এখানে।
তো বন্ধুরা এখানে আরও বক্স আছে, তো সেগুলোর কাছে যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখতে পাচ্ছ এখানে পাইপ ফ্যাক্টরি আছে, পাইপ ফ্যাক্টরির পুরো গায়ে বাঁধা হচ্ছে সুরবানী মাইক, সব ছোট ছোট ছেলেরা করেছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি ঠিক দক্ষিণ পাড়াতেই। তো দক্ষিণ পাড়ার আরেক সাইডে, তার মানে পাড়ার মধ্যেই পিছনে ত্রিশক্তি সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে। এটা হচ্ছে 16-র বক্স। তো দেখাচ্ছি তোমরাকে। ডিজিও চলে এসেছে, দেখতে পাচ্ছ 15 কেবি ডিজি। আর চোখ বাঁধার কাজ চলছে, তো দেখতে পাচ্ছ ইউনিক স্টাইলে চোখ বাঁধা হচ্ছে। আর কিছু চোখ এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছ। দেখাচ্ছি পেছনকার ডিজাইনটা তোমরাকে। এটা দক্ষিণ পাড়াতেই যেখানে সুরবানী মাইক করেছে সেখানেই। তো দেখতেই পাচ্ছ পিছনকার ডিজাইনটা তোমরা। এটা দক্ষিণ পাড়ার মধ্যেই আর এক পার্টি করেছে এটাকে। তো দেখতেই পাচ্ছ নতুন সোলো একদম চোখ বাঁধার কাজ চলছে, তোমরাকে দেখাচ্ছি A to Z। তো দেখতেই পাচ্ছ রাউন্ড চোখ বাঁধা হয়ে গেছে, মাঝের লাইনের চোখ বাঁধা হচ্ছে। এটা হচ্ছে নিউ ত্রিশক্তি সাউন্ড বড়লের। আর কিছু চোখ এখানে দেখতেই পাচ্ছ ইউনিট আটা হচ্ছে। আর 15 কেবি ডিজি বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ বাঁধছে এরা সব। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। বলছে 40 কেবি ডিজি 16-র মাল বাঁচবে, দেখতেই পাচ্ছ বলছে। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি আমাদের চারা বাগানে। তো দেখতে পাচ্ছ এখানে রকেট সাউন্ডের মাল এই মাত্র নিয়ে আসা হলো। তো ট্র্যাক্টরের মধ্যেই মালটা বাঁধা হবে। এই ধারে একটা 9 একটা 6 আছে, আর ওধারে একটা 9 একটা 6 আছে, তোমরাকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কাঠের গুঁড়ি দেওয়া হচ্ছে, এর মধ্যেই বাঁধা হবে। তো এখানে বক্সগুলো রাখা আছে কিছু, আর ওধারে কিছু বক্স রাখা আছে, তোমাকে দেখাচ্ছি।
প্রচণ্ড ঠান্ডার মধ্যে ভিডিও করতে বেরিয়েছি। দেখতে পাচ্ছি এখানে চোঙগুলো রাখা আছে, আর অন্ধকারে দেখাতে পাচ্ছি না, ওই যে লাইটগুলো জ্বলছে ওখানেই মাঠটা, আর ওখানে কম্পিটিশান হবে। আরও অনেক বক্স আছে, সব এদিক ওদিক হয়ে আছে, তোমরাকে দেখাতে পাচ্ছি না। কালকে A to Z video আসবে ভোরবেলা থেকে। তো দেখতে পাচ্ছ এখানে কিছু চোঙ রাখা আছে, আর মেশিনগুলো সব চাপা দিয়ে আছে, বুঝতেই পারছো ফাঁকা মাঠের মধ্যে পাড়াটা ওইটা, আর ফাঁকা মাঠের মধ্যে ঠান্ডার মধ্যে মেশিনগুলো সব চাপা দিয়ে আছে। আর দেখতে পাচ্ছ তোমরাকে বললাম যে এই ট্রাক্টরের মধ্যে বক্স বাঁধা হবে ট্রলির নিচে। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। প্রচণ্ড শরীর খারাপ, তাও তোমাদের জন্য কষ্ট করছি যাতে তোমরাকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো এই ট্রাক্টরের মধ্যেই মাল বাঁধা হবে। আর এখানে একটা 9 একটা 6 রাখা আছে, আর দেখালাম এখানে একটা 9 একটা 6 রাখা আছে। আর এরাকে নিয়ে এসে এদের বউরা ফোন করছে, সব বিয়ে হয়ে গেছে, আমারই হয়নি, মেয়ে পায়নি। দেখতেই পাচ্ছ বাঁধার জন্য বাঁশ কাটা হচ্ছে, মজবুত করে বাঁধবে মালটা। একদম পুরো ফুল মুডে আছে এরা, কালে কম্পিটিশান করবে। হ্যাঁ, এই ছেলেটা প্রচুর একদম ফুল এনজয় করে, দেখে নাও। হ্যাঁ, শীত করছে, বলছে শীত করছে, আজকে লাস্ট দিনে প্রচুর ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।